চক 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 করে খাবে একদম। সেম ভাবে খাওয়াতো না বম বমকে, সেম ভাবে সেম ভাবে খাওয়াতো না বম বমকে, ওই যে ধরতো একটা না একটা দিয়ে সেম ভাবে ধরে খাওয়াতো, মুখের মধ্যে দিয়ে দিত, খেয়ে নিত।
ওরে বাবারে, কি দিয়ে পিঠের মধ্যে। হ্যাঁ
আরেকটা
আর খাবে না, পেট ভরে গেছে। মুখ লুকায় দেখ।
আলতো করে ধরে খাওয়াতে হয়, তো বেশি চিপলে ও তো ওর ব্যথা লাগে। কালকে ধরেছিল, ওর লেগেছিল, তো যেটা ছোটটা আছে ও কালকে চিল্লাছিল।
খাই দে খাই দে খাই দে।
খাচ্ছে
কত দর্শক এসছে দেখো আমাদের বাড়িতে,
সব কাঠবিড়ালি দেখবে, কাঠবিড়ালি।
ছোট ছোট পুচকি পুচকি।
কাঠবিড়ালি কাঠবিড়ালি পেয়ারা তুমি খাও।
আর একটা আছে না? কই আর একটা দেখি, আর একটা,
একটা শুয়ে আছে,
তারপরে কি
আর একটা শুয়ে আছে।
একটা তাতে ভয় নাই।
রিও ইন্ট্রোটা দে, রিও বল
তুমি যাবে তো তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
বল।
তুমি আজকে বলো না,
তুলে নে, তুলে নে, তুল না তুল। ওই বাবা গো,
ওইখানে থাকবে।
এইখানেই থাকবে, এটা খুব ভালো।
মুখ খুলে ঘুরে বেড়ায় সব সময়, শুধু মুখ খুলে হাতড়ায়।
নে, এটা হয়ে গেছে,
হয়েছে?
ওটাকে ছাড় আর একটাকে দে। যেটাকে খাওয়ানো হয়েছে সেটা আলাদা করে রাখ, না হলে একসাথে হয়ে যাবে কিন্তু করবে।
এইগুলো সরা না এর ভিতর থেকে,
থাক না, কিচ্ছু হবে না।
ক্যাজুয়ালি ধরে নেয়, আমি পারবো না।
উমা, ওটা কি করে ধরছে দেখ, ওইটাও ধরছে তাতে।
না না, ও হাত দিচ্ছে না।
ও হাত দিচ্ছে না,
হাত দিও না, হাত দিও না, হাত দিও না।
ও মুখ লুকাচ্ছে, ও মুখ লুকাচ্ছে বল।
মুখ লুকায়,
দেখি দেখি, চঞ্চল করছে, চঞ্চল করছে দেখে।
পুরো বদমাশ হয়ে গেছে এটা।
আরে ধর
এটা বদমাশ হয়ে গেছে।
আরে এটা একবারেই বাচ্চা গেদা।
গেদা মানে এটা একেবারে অল্প ইয়ে, ওইটা একটু তাও নড়াচড়া।
তুই দে না মনিকে, মনি ধরে নিবে।
তাও ধরেছি, বাকিটা তুমি করো।
থাক থাক থাক, নিয়ে যাবি তোদের বাড়িতে একটা?
না।
নিয়ে যাবি?
নিয়ে যাবো, নিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ, রিও দিবে নাকি জিজ্ঞেস কর।
খাওয়াতে পারবি যা খাচ্ছে হয় জানিস, ওদের এগুলো সব আমাকে পরিষ্কার করতে হবে, তো জানিস।
রিও দিবি তাতাইকে একটা? ওই দেখ, ও বলছে নিয়ে যাবে, ও বলছে রাখতে পারলে হবে।
রাখতে পারলে হবে, ভালো করে যদি রাখা হয় তাহলে থেকে যাবে।
ওই দেখ দিবে না ও।
একটা আমার ছিল আগে, সেইভাবে খেত।
দেখ, তুই নিবি একটা? নিয়ে যা, নিবি?
ছোট না বড়?
কে নিবি আগে বলো, হাত তোল আগে।
ও একটু বড় হয়েছে, বড় হয়েছে।
কে কে
এই ছিল একটু, এটা তো একদম চোখে
বলছে হাত তোলো আগে, আগের থেকে দুই হাত তুলবে।
বেশি দিন হয়নি, 3-4 দিন হলো, 3 দিন হলো। না না,
কোথা থেকে এসে উপস্থিত হলো সত্যি তাই না?
আমি দিলাম।
আমি যাব।
সব দর্শক এসে দেখতে চলে এসেছে।
কাঠবিড়ালি তোর না, কাঠবিড়ালি। কি করছে?
তাতেই একটা নিয়ে যা, নিবি?
মুখ খুলছে।
এই তুই একটু হাত দে, হাত দে, হাত দে, হাত দে, হাত দে না।
হ্যাঁ, ওই দেখ খাচ্ছে কি সুন্দর।
আমি দেবো।
না না করে। হ্যালো গাইস, আমরা চলে এসেছি আবার একটা নতুন ভ্লগ নিয়ে। বম বম গেল, দিয়ে আবার দুটো squirrel নিয়ে চলে এসেছি।
না, তোমরা দেখেছো আমাদের বম বম ছিল
হ্যাঁ, বম বম ছিল, বম বম তো মারা যায় ডিসেম্বরের 19 তারিখ। দিয়ে এই আজকে মানে কাল রাতে, মানে কত
গতকাল রাত্রে
19 তারিখে
19 তারিখ রাত্রি 9টা বেজে 55 মিনিটে ওদেরকে আমরা ধরতে পারি।
19 তারিখ আবার দুটো কাঠবিড়ালি
ওরা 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 হ্যাঁ, বাড়ির ভিতরে চলে আসে, দিয়ে আমরা ওদেরকে ধরি।
আমাদের বাড়ির ভিতরে চলে আসে।
রেস্কিউ করি,
হ্যাঁ, রেস্কিউ করে রাখি।
দিয়ে এখন আমাদের বাড়িতে কত মানে দর্শক এসেছে আমাদের কাঠবিড়ালি দেখতে।
এ আমার বন্ধু প্রিয়াংশু, খেলার বন্ধু, পড়তে যাওয়ার বন্ধু। ও আমার সবার থেকে ছোট পিসি, আর এ হচ্ছে আমার বোন।
হ্যাঁ,
ওর নাম প্রিয়াংশু,
এখন ওরা খাচ্ছে। ওর নাম প্রিয়াংশু।
আর ওর ডাক নাম গুবলু, আর ওর নাম হচ্ছে ভালো নাম সায়ন্তিকা, আর ওর ডাক নাম টুকটুকি, আর ওর নাম হচ্ছে ভালো নাম অলিভা পাল, আর ওর ডাক নাম হচ্ছে তাথই।
হুম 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 তাতে তো হাত দেয় না।
নামই চুজ করা হয়নি, নাম চুজ করা হয়নি।
উমা, ওর তো ভয় নাই।
ভয় নাই তাথইয়ের, গায়ে হাত বুলাচ্ছে।
হ্যাঁ, ভয় নাই রে, সত্যি আমি তো তাই দেখছি, ওর ভয় নাই।
লিজে হাত না তাথই তো লিজে না, লিজে না।
চোখ ফোটেই নি রে। না,
হ্যাঁ অল্প।
দেখ দুধ খাচ্ছে।
ওর ভয় নাই,
বড় হবে তখন খাবে, বড় হবে দেখবি প্রত্যেকদিন এসে এসে আস্তে আস্তে কেমন বড় হয়ে যাবে।
হ্যাঁ,
আমরা দুধ খাইয়ে খাইয়ে ওকে বড় করিনি।
ভয় নাই তো তাথইয়ের।
কি হলো এখন কি আর?
পেয়ারা তো হ্যাঁ একটু বড় হলে খেয়ে নিবে তো, তখন যখন দেখবি তো দাঁতগুলো বড় হবে তখন খাবে।
আর একটু বড় হলে হবে।
ছেড়ে দাও তাতে, আর হাত দিও না।
হাত দিও না, হাত দিও না, আর হাত দিও না।
এবার ঢাকা দিয়ে দাও, ঢাকা দিয়ে দাও, ঢাকা দিয়ে দাও, ঢাকা দিয়ে দাও।
কম দাঁত দিয়ে আগের দাঁতটা দেখলাম, দাঁতটা এত বড়
এই যে, এই যে, এই যে, এইটা ঢাকা দিয়ে দাও, এইটা ঢাকা দিয়ে দাও।
ওই মাটা আমি দেখবো না, দেখতেছি।
একটা দাঁত, মুখের ভেতরে এতটা জায়গা নিয়ে দাঁত ছিল।
না, থাক থাক, ও ঘুমাচ্ছে।
আরে ফুচকা পাপড় সব খেয়ে নিত, দিতাম কচ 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 করে চিবিয়ে খেয়ে নিত।
আমি এটা তুমি যাও না, তুমি যাও না এখানে।
কম আমার কি লাগে
আর হাত দিও না, ঘুমাচ্ছে, ঘুমিয়ে গেল।
তাতে নেওয়া যাবে না।
নে, এটা হয়ে গেছে রিও।
ওই বাবা কি বলছে?
খুব আনন্দ, আনন্দে ধরতে পারছে না।
মজা মজা নাচছে,
ওই মাটা দেখিস না, আমি দেখবো না।
ওটা সমেতি দে না,
একটুকু ভয় নাই ওর, আমি এটাই দেখছি।
দিয়ে দেবো, দিয়ে দেবো।
ও হাত দিচ্ছে রীতিমতো।
আমি
এই জিনিসপত্রগুলো বের করে দে না।
আমরা সবাই
জিনিসগুলো তো ছাদ তো, এগুলো ছাদ ওদের বাড়ি।
ন্যাকড়া গাড়ি অত দিস না, ঘরে রাখ।
হাত দেয় না, হাত দেয় না তাথই।
বাড়ি
এটা কি রে? এটা
এত কিছু দিয়েছে, কি দিয়েছে ওর মধ্যে?
আরে ছাদ দিয়েছি, ছাদ, ছাদ এটা মাথার উপরে।
থাক থাক, ওর মাথার উপর ওটা চাপা পড়ে লাগবে। ওই দেখ শুয়ে পড়েছে। থাক থাক থাক, দেখ সুন্দর।
শুয়ে পড়ে যায়।
ও আবার ওইটা
না না হবে না, এটা আমি হাত দিব না।
রাতের খুব আনন্দ না?
হুম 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 হুম, তারপর ওই হাত দিচ্ছে, ওই হাত আবার মুখে দিবে।
হ্যাঁ, হাত ধুয়ে দে, হাত ধুয়ে দে, হাত ধো, হাত ধো। চলো ওখানে হাত দিও না,
আসো, হ্যান্ড ওয়াশ করতে হবে, হ্যান্ড ওয়াশ করতে হবে, আসো।
এই হচ্ছে সবার বাড়ি, ভেতরে আছে।
মুখে দিও না, বাচ্চারা কেউ মুখে হাত দিও। এই মা কৌটো কাঠি সব দিয়ে দিয়েছে,
গেলাম, হ্যাঁ গেলাম।
দেখলি?
হ্যাঁ আমি চলে যাবো তার দিকে।
হ্যাঁ, আবার কালকে আসবি, আবার কালকে খাওয়াবো, কালকে তখন আসবি। হ্যাঁ, ফুরিয়ে যাবে,
হুম,
আর খাবে না, যা। কোথায় দিচ্ছ? মুখে দাও, মুখের নিচে মাখাচ্ছে।
মুখটা নড়াচ্ছে তো।
চোখ ফোটেনি তো এখনো।
ওই যে এই যে খাচ্ছে, চক চক চক। দেখো আরেকটা নিজের ঘরে আছে,
ও এইটুকু খাচ্ছে বলে ওরা ইয়ে করছে।
বদমাইশি করছে, নাকের মধ্যে লাগিয়ে দিচ্ছ কিন্তু। দুই দুটো
দেখছিস দেখছিস,
নাম আমরা দিয়ে দিয়েছি,
দুপুরবেলার খাবার থেকে এখন খাচ্ছে।
নাম আমাদের ডিসাইড হয়ে গেছে। নাম আমরা দিলাম যেটা বড় কাঠবিড়ালি, ওর নাম চুন্নু, আর যে ছোটটা ওর নাম মুন্নু।
এটার দিকে তাকিয়ে কথা বল।
দেখ দেখ কি সুন্দর।
চুন্নু মুন্নু
হ্যাঁ চুন্নু মুন্নু দুই ভাই।
কোনটা ছোট? এটা ছোট না এটা ছোট?
এ হচ্ছে ছোটটা, হচ্ছে বড়টা। এটা বেশি বদমাস।
দুটোর একটারও চোখ ফোটেনি। আর খাবে না।
আর খাবে?
না না, খাচ্ছে।
চক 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 করে খেয়ে নিচ্ছে একদম।
তোমা খাচ্ছে তো।
দেখো খোদাই করার চেষ্টা করছে, খোদাই করছে আবার, মানে একটা গর্ত করে ওর মধ্যে শুয়ে গোল করে নিজের ভাইকে খুঁজে বেড়াচ্ছে। বুঝলাম
আর খাবে না।
না না, দুধ ফুরিয়ে গেছে বোধহয়।
দুধ ফুরিয়ে গেছে, খাচ্ছে তো
ও এর আগে রিও পাতলা করে দুধ দিয়েছিল, খাইনি। এইবার আমি একটুখানি ঘন করে দিলাম তো, ওই জন্য খাচ্ছে।
গাঢ়।
তখন শুধু
বাপরে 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 বাপ, কাঠবিড়ালির আবার নখরা।
জলের মতন করে দিয়েছিল, খাইনি।
হুম,
গাঢ় করে না দিলে খাবেন না, পাতলা দিন, গাঢ় ছাড়া খাবেন না, আর পাতলা
আর খাবে না, হয়ে গেছে।
খাবে না। খাচ্ছে?
আর খাবে না, পেট ভরে গেছে।
মুছি দাও। আর খাবে না গো, হাত ছড়াচ্ছে, হাত দিয়ে সরিয়ে দিচ্ছে। দাও, আমার কাঠবিড়ালি
ওইটাকে আর একবার ট্রাই করতো, আর একবার ট্রাই করতো ওটাকে, ওটা মনে হয় খাবে আর একটু।
ওটাকে দে, আর একটা, আরেকবার দে, খাবে আর একটু।
ওটা খুঁজে বেড়াচ্ছে কি সব।
খাবার খুঁজছে, মুড়ি খুঁজছে আমার মনে হয়। মুড়িটা মুড়ি দিয়ে রেখেছিলাম তো আজকে তুলে।
এখনো মুড়ি খাওয়ার বয়স হয়নি।
বয়স হয়েছে, দুধই খাচ্ছে না তো।
এমা হিসু করেছে না কি চকচক করছে, ওটা কি ফেলেছিস? দেশলাইয়ের ইয়ে, আরে দেশলাই বলছি, স্কেলের টুকরো।
কি? আরে স্কেলটা পড়ে গেছিল ভুল করে। এ নাও। আরে এটা তুলতে ভুলে গেছি, এটা পড়ে গেছিল তখন, ওই যে মাপ নিচ্ছিলাম, মানে দাগ কাটছিলাম। খাবে? ও হাত দিয়ে সরিয়ে দিচ্ছে, ও হাত দিয়ে সরায়। আমি সারাদিনে বেশি এখন আর চটকাই না, আমি চটকাই না, আমি এখন ঠিক হয়ে গেছি। এখন নাড়াঘাটা কিচ্ছু করি না, আমি শুধু ওই খাবার টাইমটাতে হাতে তুলে ন্যাকড়ায় মুড়ি দিই, দিয়ে মণিকে দিয়ে দিই, মণি খাইয়ে দেয় ন্যাকড়া ধরে, দিয়ে আমি আবার রেখে দিই, দিয়ে আমি উপর থেকে দেখি এরা কি করছে।
চটকালেই মরে যাবে।
ভাই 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 না, দাদা আর ভাই জানো তো কি করে, বড়টা কি করে জানো ছোটটাকে, যে ছোটটা একটু বেশি ঘুমায়।
হুম
হ্যাঁ
ও কোঠরে ঢোকার চেষ্টা করছে, উপর দিয়ে আর একটা লেয়ার দিতে হবে, তাহলে ঢুকে যাবে।
হুম হুম।
ওটা না, আর একটা কাপড়।
ও
এটা খাবে না আর, ওই পেট ভরা।
পেট ভরা। এই কাপড়টাই ওর ওপর দিয়ে, ওদের ওপর দিয়ে দিয়ে দে, ভিতরে
আরে
হ্যাঁ,
ঢুকিয়ে দে সবকে।
তুই ছেড়ে দে, ওরা বেরিয়ে যাবে। তুই ছেড়ে, ওকে ছাড়াতে হবে না,
ওরা দলা পাকিয়ে গর্তের মধ্যে থাকে।
না দিয়ে দে, দিয়ে দে ওকে, ওর পাশে দিয়ে দে, ওর পাশে দিয়ে দে, দিয়ে কাপড়টা দিয়ে দে, কাপড়টা দিয়ে দে।
আস্তে করে, হ্যাঁ, পাশে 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 দিয়ে দে, হ্যাঁ, দিয়ে এইটা কাপড়টা দিয়ে ঢাকা দে, অন্ধকারের মধ্যে থাকবে।
দিয়ে দে ও। হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ,
ব্যাস ব্যাস, ছেড়ে দে,
ব্যাস ব্যাস
এরকম অন্ধকারে থাকবে,
ছেড়ে দে।
ব্যাস, এরকম কোটোরে থাকে।
এরকম কঠোরে থাকার অভ্যাস ওদের।
ব্যাস চ।
অন্ধ বাস, চল চল চল, খাবো এখন, খিদা পেয়ে গেছে।
বন্ধ কেন?
এইটা রাখ তুলে, আমি হাত ধুয়ে আসি।
Good night.
Good night.
হ্যাঁ, এখানে রেখে দে, বিড়াল পাবে না।